ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে নির্বাচনী ট্রাইব্যুনাল থেকে তাকে রায় দেওয়া হয়েছে তার পক্ষে যে উনি নির্বাচিত হয়েছেন 2020 সালের 1 ফেব্রুয়ারি নির্বাচনে। কিন্তু আপনি জানেন, ফ্যাসিস্ট খুনি হাসিনার নির্বাচন কমিশনকে ব্যবহার করে তার আত্মীয় এই খুনি তাপসকে মেয়র হিসাবে ডিক্লারেশন করে। দীর্ঘদিন এই মামলা লড়ার পরে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের পক্ষে নির্বাচনী ট্রাইব্যুনাল রায় দিয়েছে। এরপরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইশরাক হোসেনকে মেয়র হিসেবে গেজেট নোটিফিকেশন জারি করেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা দেখতে পাচ্ছি একটি অদৃশ্য কারণে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ বাক্য পাঠ করানোর জন্য গড়িমসি করা হচ্ছে, যার ফলে একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে পাশ কাটিয়ে প্রশাসক দিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে পরিচালিত করার পায়তারা করা হচ্ছে।
হাইকোর্ট পর্যন্ত তাকে ডিগ্রি ঘোষিত করেছে। সে নগরের পিতা জননির্বাচিত জনগণের ভোটে। সে যতক্ষণ পর্যন্ত এই শপথ বাক্য পাঠ করানো না হবে, এই ঢাকাবাসীর দুর্ভোগ নয় শুধু, সারা বিশ্বের মানুষ দেখতেছে। আজ আমরা খেয়ে না খেয়ে এই ন্যায্য দাবির অধিকারের জন্য রাজপথে রয়েছে। এই দাবি যতক্ষণ মেনে নেওয়া না হবে, আমাদের এই কর্মসূচি বৃহত্তর বড় আরো বৃহত্তর হয়ে জেলায় বিজেলায় থেকে আমাদের অঙ্গ সংগঠনের আরো লোক রাজপথে নেমে এলে 5ই জুলাইয়ের মতো আবার আরেকটা গণ অভ্যুত্থান এই নগর পিতার জন্য এই ঢাকা শহরে দেশবাসী দেখবে।
আসছে, আসছে, ইশরাক আসছে।